বন্ধুরা, জবা গাছের এই খাবারের অভাব হলে না গাছের বৃদ্ধি কমে যাবে, ফুল আসবে না, পাতা ছোট হবে, পাতা হলুদ হবে, বাড়বে না কিন্তু গাছ। এই সমস্যা ছাড়াও কুঁড়ি ঝরা, ফুল বড় না হওয়া, গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাওয়া, ফুলের রং ফেড হয়ে যাওয়া, কচি পাতা হলুদ এবং কুঁকড়ে যাওয়া, এইসব সমস্যাগুলো হতে থাকবে। আর এইসব সব সমস্যার সমাধানের 100% সমাধান করতে পারবেন এই একটি খাবারে। আলাদা করে আপনাদের রুট ট্রিটমেন্ট করতে হবে না, শিকড়ের বৃদ্ধি, ছত্রাক, পোকা নির্মূল হবে একদম খুব সহজেই। বর্ষা শেষের দিকে বিভিন্ন সমস্যা দেখা দেবে জবা গাছগুলির। সমস্যা যাতে না বাড়ে এবং যদি সমস্যা আরম্ভ হয়ে থাকে তাহলে তা নির্মূল করা সম্ভব হবে। সেপ্টেম্বর মাসের প্রথমে জবাকে এই খাবারগুলি খাইয়ে দিলেই সারা বছর জবাতে ফুটবে ফুল। খারাপ গাছ দ্রুত ভালো করা এবং ভালো গাছে আরও বেশি বেশি ফুল পেতে কখন কিভাবে কোন খাবারগুলি দিতে হবে তা আজকের এই ভিডিওটিতে থাকছে সম্পূর্ণ পরিচর্যা। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। অতিরিক্ত বৃষ্টি, খাবার ঠিক না দেয়া, ছত্রাক, জীবাণু, পোকায় গাছের রুট সিস্টেম খারাপ হয়ে যাওয়া এবং মাটির পিএইচ লেভেলের বাড়া কমা অনেকটাই বেশি হয়ে থাকে। তার ফলে গাছগুলি খারাপ হয়ে যাওয়ার প্রবণতা বাড়তে থাকে। এমন খাবার দিতে হবে যাতে করে গাছের পুষ্টি চাহিদা সম্পূর্ণ মিটবে, সঙ্গে সঙ্গে মাটির উর্বরতা বাড়বে, খারাপ মাটি ভালো হবে। খাবার দিতে হবে হিসাব করে, কোন খাবার প্রথম দেব, কোন খাবারগুলি পরে দেব, এটা জানা প্রয়োজন। প্রথমে মাটি একটু খুঁড়ে ভালো করে মাটিটা শুকিয়ে নিতে হবে। প্রয়োজনে বেশি মাটি ভিজে থাকলে একটা দিন সূর্যের আলোয় ভালো করে শুকিয়ে নিলে মাটি হালকা হবে, বাতাস চলাচল করবে, তাহলে শিকড়গুলি খুব ভালো মতন বড় হবে। একটি 10-12 ইঞ্চি টব হলে খারাপ গাছ বা ভালো গাছ সবগুলোতেই একইভাবে মাটি খুঁড়ে শুকিয়ে নিতে হবে। এরপর আমাদের ঘরে যেটা করতে হবে, এক চামচ জিপসাম মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে।
এর মধ্যে দুটি পুষ্টির উপাদান আছে, ক্যালসিয়াম আর সালফার। ক্যালসিয়ামের অভাব হলে জবা গাছের অগ্রভাগের বৃদ্ধি কিন্তু বন্ধ হয়ে যায়, গাছ দুর্বল ও বামনাকৃতির হয়ে যায়, পাতার কিনারা শিরা হলুদ বর্ণ হয়, কচি পাতা বার হলেও কুঁকড়ে যায়, ফুল কুঁড়ি ঝরে পড়ে, শাখা পোশাখা নরম হয়, উজ্জ্বলতা হারিয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায় গাছের পাতা, ফুলের রং খারাপ হয়, কচি পাতা হলদে হয়ে যায়, পুরাতন পাতাও হলদে হতে থাকে। এই জিপসাম সালফারের অভাব হলে ফুল আসা বৃদ্ধি কমে যাবে, গাছের পাতা সবুজ করে এটি, শিকড় বৃদ্ধি, শাখা পোশাখা বৃদ্ধি, কোষ গঠন, নাইট্রোজেন গ্রহণে সহায়তা, শিকড়ের পুষ্টি শোষণে সহায়তা করে, মাটি স্থিতিশীল যে মাটি তাকে উন্নত করে। জিপসাম প্রয়োগে মাটিতে গন্ধকের ঘাটতি পূরণ করে, গাছের সবুজ বর্ণ ফিরে আসবে, কাণ্ড মোটা হবে, পাতা দেখবেন চকচকে সবুজ হবে। এটি শর্করা নাইট্রোজেন মাত্রা ঠিক রাখে, ক্লোরোফিল তৈরিতে সহায়তা করে আর প্রোটিন তৈরিতে হরমোনের কার্যকারিতা বাড়ায়। গাছের কোষগুলির গঠন দৃঢ় করে, ফলে গাছের ক্ষতির পরিমাণ কিন্তু কমে যায়। একদিকে নিজে পুষ্টি দেবে, আবার মাটিটাকেও কিন্তু একদম উর্বর তৈরি করবে এই একটি খাবার দিলে। এরপর দিতে হবে আমাদের টবের মাটিতে জল। না, শুধু জল দেব না, এরপর যেটি আমরা দেব সেটা হলো নিম পাতা, ঘেঁটু পাতা, তুলসী পাতা, সজনে গাছের পাতা, কাঁচা হলুদ একসঙ্গে মিশিয়ে ভালো করে আমাদের পেস্ট করে নিতে হবে। এইবার এর মধ্যে কারুর কোনোটা নেই, ক্ষতি নাই, এইগুলো একসঙ্গে মিশিয়ে জলের সঙ্গে টবের মাটি ওপর থেকে নিচ পর্যন্ত যাতে সমস্ত মাটিটা ভিজে যায় সেইভাবে এটি প্রয়োগ করতে হবে। এটি যেমন জলের চাহিদা মেটাবে, তেমনি পুষ্টি পাবে গাছ, পোকামাকড় থাকবে না। গাছে যাতে ছত্রাক পোকা না থাকে এই তরলটাই ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে সব গাছে ভালোভাবে স্প্রে করে দিতে হবে। তাহলে গাছে পোকামাকড়ের আক্রমণ কমবে এবং ছত্রাকেরও আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। এটা একদিকে যেমন পোকা ছত্রাক তাড়াবে, তেমনি কিন্তু ভালো মতো আমাদের পুষ্টি দেবে গাছগুলিকে।
7 দিন আমরা কিন্তু গাছে খাবার আর দেব না। টবের মাটিতে পড়ে থাকা খাদ্যগুলি গাছ কিন্তু আস্তে আস্তে গ্রহণ করবে, নতুন পাতা ছাড়বে, গাছের বর্ণ সবুজ হতে থাকবে। ঠিক 7 থেকে 10 দিন পর গাছে আমরা হালকা তরল খাবার দেব। এমন খাবারগুলি দিতে হবে গাছগুলি খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে তা যেন খুব দ্রুততার সঙ্গে গ্রহণ করতে পারে। তাহলে দেখবেন গাছের লাবণ্যতা ফিরে আসবে, গাছের বৃদ্ধি হবে, কুঁড়ি আসার প্রবণতা বাড়তে থাকবে, গাছে ফুল আসতে আরম্ভ হবে। আর ঠিক এই সময় আমরা গাছে খাবার দেব, একদম বাড়ির তরল খাবার, ভাতের মাড়, খোল ভেজানো জল। এই দুটি তরল খাবারই প্রচুর পরিমাণে এনপিকে সহ মাইক্রো নিউট্রিয়েন্ট আছে, যা গাছের পুষ্টি চাহিদা মিটে যাবে খুব ভালোভাবে। এই দুটি একসঙ্গে কিন্তু দেব না এবং খুব পাতলা করে আমাদের দিতে হবে। 100 ml ভাতের মাড় 1 লিটার জলে গুলে প্রতি গাছে সপ্তাহে একবার করে দিয়ে যেতে হবে। খোল জলও একইভাবে পাতলা করে দিতে হবে। এই দুটি তরল সেপ্টেম্বর মাসে প্রতি সপ্তাহে একবার করে দিলে দেখবেন আপনার জবা গাছগুলি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, কুড়ি আসবে, ফুল ফুটবে গাছ ভরে। এখন এই মাসে কোনো মিক্স খাবার দেওয়ার দরকার নেই। ওয়েদার চেঞ্জ হচ্ছে, হালকা লাইট খাবার গাছের জন্য উপকার হবে। তবে পোকামাকড়ের উৎপাত বাড়বে এই সময় বেশি, তাই ঘরোয়া দ্রবণ তৈরি করে গাছে দিয়ে যেতে হবে প্রতি সপ্তাহে একবার করে। বন্ধুরা, এভাবে যদি আমরা জবা গাছের পরিচর্যা এই সময় করতে পারি, তাহলে দেখবেন গাছ ভরে ফুটবে ফুল, বৃদ্ধি হবে দেখার মতো। পাতা ছোট, কুটে পাতা কুঁকড়ে যাওয়া, কুড়ি ঝরা, ফুল না আসা, বৃদ্ধি না হওয়ার সমস্যা থেকে মুক্তি পাবেন। যত জবা গাছ আছে, যে জাতেরই হোক, সমস্ত গাছে একই ট্রিটমেন্ট হবে, খারাপ গাছ এবং ভালো গাছ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার অনুরোধ রাখি। আর যে বন্ধুরা আজ প্রথম এসেছেন Mukherjee'sGarden চ্যানেলে, চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবার অনুরোধ করি। ভালো থাকবেন বন্ধুরা, আজ এই পর্যন্তই, নমস্কার।